চন্দ্র বোস, আমাদের দেশের মাতঙ্গিনী হাজরা, আমাদের দেশের ভগৎ সিং, তারা যে যেভাবে স্বাধীনতার জন্য লড়াই করেছে, ফাঁসির দড়ি আজকে গলায় পড়েছে, আস্তে আস্তে তারা মৃত্যুবরণ করেছে। আমাদের দেশের বিপ্লবীরা।
জায়গায় পতাকা তুললাম। দেখুন, ছাব্বিশে জানুয়ারিতে আমরা কি নিয়ে বলবো? আমরা বলবো ডেমোক্রেসি নিয়ে, আমরা বলবো ইউনিটি নিয়ে, আমরা বলবো ফ্রিডম নিয়ে। আমরা একজন ভারতবাসী হিসেবে দেশ যাতে আরও শান্তিতে থাকে, দেশের মানুষ, আমার ওয়ার্ডের মানুষ, কালীপুরের মানুষ যাতে শান্তিতে থাকে, আরও ভারতবর্ষ আরও স্ট্রং থেকে স্ট্রঙ্গার হোক, এটাই আমরা চাইব।
যে মানুষগুলো ফুটপাতে শুয়ে আছে তাদের ঘরের কি হবে ব্যবস্থা হবে? তাদের ঘরের কি ব্যবস্থা হবে? হিন্দু আর হিন্দুত্ব এক নয়, হিন্দুত্ববাদ আর হিন্দু এক নয়। এরা রাজনীতিকে ধর্মের সঙ্গে মিলিয়ে দিয়ে রাজনীতি ধর্মকে নোংরা করছে, ধর্মকে কুলুষিত করছে এই আর এস এস বিজেপি। ধর্ম হচ্ছে পবিত্র জিনিস, ধর্ম হচ্ছে যার বিশ্বাস পবিত্র জিনিস, ধর্ম মানুষের অন্তরের ভালোবাসা পবিত্র জিনিস। ধর্ম যে যার ধর্ম সে সে পালন করবে, কিন্তু ধর্মকে আজকে রাজনীতির সঙ্গে মিলিয়ে দিয়ে তাকে নোংরা করা, তাকে নোংরা করা হচ্ছে, তাকে কুলুষিত, তাকে নোংরা করা হচ্ছে, তাকে কুলুষিত করা।
আমি ডানকুনির সিপিএমকে একটা কথা বলতে চাই, ভারতবর্ষের একজন নাগরিক হিসেবে, যে স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস, প্রত্যেকটা আলাদা আলাদা এক একটা ডেকোরাম মেনটেন করা উচিত। স্বাধীনতা দিবসের দিন আমি মাইক লাগিয়ে আমি যে রাজনৈতিক দলই করি আমি রাজনৈতিক কথা বলতে পারি। প্রজাতন্ত্র দিবসের দিন মাইক লাগিয়ে আমি যে রাজনৈতিক দলই করি সেখানে রাজনৈতিক কথা বলা যায় না। সিপিএমের এই শিক্ষা নেওয়া উচিত। এখানে রাজনীতির কথা বলে কালীপুরের কাছে একটা ঘৃণ্যকর, মানে একটা ঘৃণনীয় ব্যাপার সৃষ্টি হচ্ছে।
সকল নাগরিকই যাতে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তা, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম এবং উপাসনার স্বাধীনতা, সমাজে প্রতিষ্ঠা অর্জন ও সুযোগের সমতা প্রতিষ্ঠা এবং তাদের সকলের মধ্যে ব্যক্তির মর্যাদা এবং জাতীয় ঐক্য ও সংহতি সুনিশ্চিতকরণের মাধ্যমে তাদের মধ্যে
চোঙ আমরাও লাগাতে পারতাম। আমরা সাধারণ মানুষের কথা ভেবে, কালীপুর মানুষের কালীপুরের মানুষের কথা ভেবে, ওয়ার্ডের মানুষের কথা ভেবে আমরা চোঙ লাগাইনি কিন্তু, কারণ এই চোঙের আওয়াজ যে মাধ্যমিক পরীক্ষার্থীর কানে গিয়ে পৌঁছবে তার পড়াশোনায় ডিস্টার্ব হবে, সেই কথা মাথায় রেখে আমরা করিনি। তা সিপিএম মাইক লাগিয়েছিল লাগিয়েছিল তারা কি করলো, রাজনীতির কথা বললো। আজকে বলুন তো, যে ছেলে মেয়েটা মাধ্যমিক দেবে, যে স্টুডেন্টটা মাধ্যমিক দেবে, সে আজকে সিপিএম তৃণমূল বিজেপির কথা শুনবে? খাতায় গিয়ে লিখবে সিপিএম তৃণমূল বিজেপির কথা? সে তো একটা পরীক্ষার্থী। এটা সিপিএম এর বোঝা উচিত ছিল।
Thank you.
ব্যক্তির মর্যাদা এবং জাতীয় ঐক্য ও সংহতি
ভারতবর্ষের যে সংবিধান, যে সংবিধানের মধ্যে দেশ পরিচালনা হয়, সেই সংবিধানকে আজকে ধ্বংস করছে কেন্দ্রের বিজেপি আরএসএস সরকার। সেই সংবিধানকে ধ্বংস করার প্রতিবাদে সংবিধানের যে প্রস্তাবনা প্রিএম্বল, সেইটা আজকে শপথ বাক্য পাঠ হয়েছে ওখানে। সেই সংবিধানকে বাঁচাবার জন্যে, ভারতবর্ষের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা বাঁচাবার জন্যে। এটাই যদি কারোর অসুবিধা হয়ে থাকে তাহলে কি জন্য অসুবিধা হচ্ছে তার সেটাও তাকে বলতে হবে।
বিধিবদ্ধ এবং নিজেদের অর্পণ।